আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখেন আজকে চলে এসেছি হ্যাপি মার্টে। হ্যাপি মার্ট এটা হচ্ছে মোহাম্মদপুরের আপনার শিয়া মসজিদের ঢাল থেকে একটুখানি সামনে, ঠিক বেস্ট বাইয়ের অপোজিটে। আর এখানে আমি কিছু রাইস কুকার দেখছিলাম, এখানে সব ব্র্যান্ডেরই রাইস কুকার রয়েছে। আর এর আগে আমি গিয়েছিলাম হচ্ছে বেস্ট বাইয়ে। বেস্ট বাইয়ে শুধু ভিগো, ভীষণ এগুলো রাইস কুকার ছিল, বাট আমি মিয়াকোর রাইস কুকার খুঁজছিলাম। আর এই তো দেখেন হ্যাপি মার্ট এত সুন্দর সুন্দর জিনিস, এখানে আসলে আসলে মনকে বেঁধে রাখা কঠিন, কারণ এখানে ঘর সংসার সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস যে মেয়েরা গেলে টুকটাক এটা ওটা কিনবে। আর এখানে যে টিফিন বক্সগুলো দেখছেন, এই টিফিন বক্সগুলো খুবই সুন্দর ছিল। এগুলোর প্রাইস একটু হাই ছিল, বাট কোয়ালিটির দিক থেকে তারপরে লুকিং এর দিক থেকে খুবই সুন্দর ছিল। আর এখানে দেখেন কিচেন চিমনি থেকে শুরু করে গ্যাসের চুলা, তারপরে বাচ্চাদের টুকিটাকি জিনিস, বাচ্চাদের খেলনা, তারপর এখানে বিভিন্ন রকমের বক্স, টিস্যু হোল্ডার সবকিছুই এখানে রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো সবকিছু। আর সাথে এখানে আহ এই তো আমি বাসায় চলে এসেছি, আমার রাইস কুকার কেনা হয়ে গিয়েছে। আর রাইস কুকারের সাথে একটা ড্রেসও কিনে ফেলেছি। আর এই ড্রেসটা কিনেছি আমি শপিং জোন বিডি থেকে। শপিং জোন বিডির হচ্ছে আপনার ফেসবুক পেজও রয়েছে, আপনারা ফেসবুক পেজ থেকেও নিতে পারেন। ড্রেসটা পছন্দ হলো তাই নিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি আমি রাইস কুকার। এই তো দেখেন এটা হচ্ছে মিয়াকোর রাইস কুকার, এটা অ্যাশ কালার। আর মিয়াকোর এটা হচ্ছে three in one rice cooker. এটার সাথে স্টিমার, কারি কুকার, তারপরে রাইসের জন্য আলাদা পট সবকিছুই রয়েছে। আর এই তো দেখেন রাইস কুকারটা আমি আনবক্সিং করছি। এটা দেখেন, এটা হচ্ছে টোটাল থ্রি লিটারের একটা রাইস কুকার। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এটা খুব ভালো হয়। আমার ফ্যামিলি যেহেতু বড়, আমার একটু বড় সাইজেরই রাইস কুকার লাগে। আর এই তো দেখেন এটার উপরে একটা সুন্দর স্টিমার রয়েছে। এই স্টিমারটা দিয়ে আপনারা মোমো, বিভিন্ন রকম ভর্তা ভাতের উপর দিয়ে স্টিম করে নিতে পারেন। আর এটার ঢাকনাটা হচ্ছে কাচের ঢাকনা। আর এই তো দেখেন কাচের ঢাকনা। আর ভিতরে দুইটা পট রয়েছে। আর এখানে এই যে তার রয়েছে, সাথে একটা চামচ রয়েছে, সাথে একটা মগ রয়েছে চাল মেপে দেওয়ার জন্য। আর এটাতে দুইটা প্যান রয়েছে, একটাতে আপনারা ভাত রান্না করতে পারেন, একটাতে তরকারি রান্না করতে পারেন। আমি জানি না রাইস কুকারে কতটুকু আসলে তরকারি রান্না করা যায়, ভালো হয় কিনা। আমি একদিন রান্না করে আপনাদেরকে জানাবো যে ভালো হয় কিনা কিংবা রাইস কুকারে রান্না করা যায় কিনা। আর এই তো দেখেন দুইটা প্যানই হচ্ছে ভিতরে একদম কোটিং করা, যেটার কারণে আপনার কোনো কিছুই লেগে যাবে না, ভিতরে লেগে যাওয়ার সম্ভাবনা নাই। এটা খুব সুন্দর অ্যাশ কালার একটা রাইস কুকার। আর এটার ফুল বডিটা হচ্ছে স্টিল টাইপের, সো এটা ময়লাও কম হবে। আর ভিতরে এরকম ব্ল্যাক কালার কোটিং দেওয়া। আর রাইস কুকারটা দেখতেও সুন্দর, আর ইউজ করলে বোঝা যাবে যে আসলে মানে কতটা ভালো। আর এই তো দেখেন এই রাইস কুকারটা আমি কিনেছি হচ্ছে কৃষি মার্কেট থেকে। এটার দাম নিয়েছে চৌত্রিশশো টাকা, অথচ হ্যাপি মার্টে, বেস্ট বাই এগুলোর দামই চাচ্ছিল চার হাজার টাকা। আপনারা আসলে জায়গা ভেদে যদি জিনিস কিনতে পারেন তাহলে কম টাকার মধ্যে জিনিস কিনতে পারবেন। আর এইটা হচ্ছে একটা জগ, একটা জগও কিনে ফেলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।